Toofan সিনেমার নতুন গান Pheshey Jaai, সেই গানটা রিলিজ করে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বাকি গানগুলো তুফানের যেরকমভাবে হিট হয়েছে, যেরকম মানুষের ভালোবাসা পেয়েছে, এই গানটাও মানুষের ভালোবাসাকে ঠিক সেরকমই পেলো, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বাংলাদেশে আপনারা সবাই জানেন যে তুফান আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, আগুন লাগিয়ে দিয়েছে এবং কলকাতাতেও রিলিজ হচ্ছে ফিফথ জুলাই। এই গানের শেষেই তারা ডেটটা মেনশন করে দিয়েছে, ফিফথ জুলাই কলকাতাতে রিলিজ হচ্ছে। যদিও এখন অবধি বুক মাই শোতে সেরকম কোনো টিকিট দেখা যাচ্ছে না, মানে টিকিট এখনো ওপেন হয়নি। যখন ওপেন হবে, কি টাইম দেয়, মুভি দেখে এসে অবভিয়াসলি রিভিউ করবো। বিদেশেও কিন্তু তুফান ভালো রেসপন্স পাচ্ছে, বিদেশে অনেক জায়গায় ছাড়া হয়েছে। যারা জানেন না তাদেরকে বলে দিই যে আমি একটা শর্টসও বানিয়েছিলাম যে বিদেশে কোন কোন জায়গায় তুফান রিলিজ করছে এবং সেই জায়গাগুলোতে কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে তুফান। বাংলাদেশের সিনেমা, বিগ বাজেট সিনেমা, বড় স্টার কাস্ট এবং যেই জায়গায় বেরিয়েছে তুফান, যতগুলো জায়গায় বেরিয়েছে সবার থেকে কিন্তু ভালো রেসপন্সই পাওয়া যাচ্ছে আপাতত। এখন এই গানটায় চলে আসি, গানটা কিরকম লাগলো তার আগে গানটার বেসিক ইনফরমেশন গুলো আপনাদের দিয়ে দিই। গানটার লিরিক্স লিখেছে তন্ময় পারভেজ, মিউজিক দিয়েছে আরাফাত মহসিন, গেয়েছে হাবিব ওয়াহিদ। কেমন হলো এই গানটা? এবার এই গানটার মধ্যে বেশ কিছু পজিটিভ দিক আছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে গানটা। ফার্স্ট হচ্ছে এই গানে শাকিব খানকে দেখতে হেভি লাগছে, বাচ্চা লাগছে, তার যেরকম হেয়ার স্টাইল, যেরকম তাকে লুক দেওয়া হয়েছে, খুব সিম্পল লাগছে দেখতে। গ্যাংস্টারের যে লুকটা তার থেকে এই শাকিব খানের লুক পুরোপুরি আলাদা এবং শাকিব খানকে দেখতে খুব ভালো লাগছে, একদম বাচ্চা লাগছে। প্রথম দেখাতে অনেকে চিনতে নাও পারে, আমি তো প্রথম দেখাতে শাকিব খান এটা এত ভালো লাগছে দেখতে, এত মিষ্টি লাগছে দেখতে। তার সঙ্গে এখানে শাকিব খান আর নাবিলা, এই দুজনের কেমিস্ট্রিটা ভালো ওয়ার্ক করছে। এই সিনেমাতে না একটা জিনিস আমি খুব ভালো দেখলাম, মেকাররা যে পেয়ার দুটো আছে, মানে শাকিব খান আর মিমি আর শাকিব খান আর নাবিলা, এই দুটো পেয়ারকে খুব ভালোভাবে ইউটিলাইজ করেছে। দুটো পেয়ারকেই দেখতে খুব ভালো লাগছে, অন স্ক্রিন কেমিস্ট্রি দুটো পেয়ারের মধ্যে কিন্তু দেখতে ভালো লাগছে। অনেক সময় হয় কি যে একটা হিরোইনের সঙ্গে দেখতে খুব ভালো লাগলো, একটা হিরোইনের সঙ্গে ভালো লাগছে না, কিন্তু এখানে দুটো হিরোইনের সাথে শাকিব খানকে কিন্তু দেখতে ভালো লাগছে, কমফোর্টেবল লাগছে দুটো হিরোইনের সাথে, এবং দুটো পেয়ারকে অন স্ক্রিন দেখতে আমার খুব প্রমিসিং লেগেছে। এই গানটা অ্যাজ রোম্যান্টিক গান, মিউজিক বলুন, লিরিক্স বলুন, যেভাবে ক্যাপচার করা হয়েছে সেগুলো কিন্তু খুব ভালো এবং পারফেক্ট একটা রোম্যান্টিক সং আপনি বলতে পারেন, যেটা মিউজিক খুব মিষ্টি একটা সুর করা হয়েছে, লিরিক্সও সেভাবে লেখা হয়েছে এবং গানটা সেভাবে শ্যুট করা হয়েছে। তো সেইখানে কিন্তু শ্যুটের দিক থেকে বা প্রোডাকশন কোয়ালিটির দিক থেকে গানটা কিন্তু বেশ ভালো হয়েছে। এবার যদি গানটা নেগেটিভ দিকে চলে আসে, মানে একটাই জিনিস না নেগেটিভ লেগেছে, এবার এই জিনিসটা হয়তো আমার নেগেটিভ লেগেছে, আপনার নাও লাগতে পারে। সেটা হচ্ছে এখানে শাকিব খানের ইয়াং এজটাকে দেখানো হচ্ছে, মানে গ্যাংস্টার যখন সে হয়নি বা গ্যাংস্টার যে লুক তার থেকে এটা আলাদা একটা লুকের শাকিব খান। এবার আপনি যদি দেখেন শাকিব খানের গলা খুব একটা ভারী নয়, গ্যাংস্টার লুকটা শাকিব খান গলা ভারী করেছে অবভিয়াসলি, কিন্তু শাকিব খানের এমনিতে আপনি যদি গলার ভয়েস শোনেন তার কিন্তু গলার ভয়েস খুব একটা ভারী নয়, কিন্তু এখানে গানটা যাকে দিয়ে গাওয়ানো হয়েছে হাবিব ওয়াহিদ, তার গলাটা কিন্তু খুব ভারী এবং ওই গলাটা না শাকিব খানের পার্সোনালিটিটার সাথে ম্যাচ করছে না। যখন গানটা আপনি দেখছেন তখন আপনার অ্যাজ রোম্যান্টিক গান, গানটা কিন্তু ভালো লাগছে, লিরিক্স ভালো, পিকচারাইজ ভালো করা হয়েছে, লিড পেয়ারকে দেখতে ভালো লাগছে। কিন্তু যখন আপনি গানটা হেডফোনে শুনছেন তখন গানটার ওই রোম্যান্টিক ফিলটা না আমার অবধি কোনোভাবে পৌঁছাতে পারেনি। গলাটা সবসময় আলাদা মনে হচ্ছে, শুনে মনে হচ্ছে না যেটা শাকিব খানের মুভির গান এবং শাকিব খানকে শুনছি। সেই জায়গায় আমার মনে হচ্ছে গানটা একটু ডিসঅ্যাপয়েন্ট করে। গানটা অন্য কাউকে দিয়ে গাওয়ালে আরো মনে হয় বেশি বেটার হতো। খারাপ গায়নি কিন্তু যে গেয়েছে, কিন্তু গানের গলাটা শাকিব খানের গলার সাথে ম্যাচ করছে না। যখন শুনছি তখন শাকিব খানের গান বলে আমার মনে হচ্ছে না, আর মনে হচ্ছে যে গানটা অন্য কাউকে দিয়ে গাওয়ালে আরেকটু রোমান্টিক সিঙ্গার বা আরেকটু পাতলা ভয়েসের কোনো সিঙ্গারকে দিয়ে গাওয়ালে গানটা কেমন হতো, খুব খারাপ হতো কি? আপনাদেরকে মতামত কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল ফেসে যায় গানের রিভিউ, কেমন লেগেছে গানটা কমেন্ট করে জানাতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.